সিনেমা জগতে বলিউডের জয়যাত্রা যেন থামারই নাম নেই।
और मैडम जिंदगी भी कितने दिनों की होती है, चार दिनों की होती है ना।
ভিন্ন দেশ থেকে এসে অনেকে বলিউডে পা দিয়েছেন একথা শুনতে পাওয়া যায় রীতিমতো। বাংলাদেশ তথা টালিপাড়ার অনেক তারকা বলিউডে গিয়ে অভিনয় করেছেন, এটা যেমন সত্য তেমনি অনেক বলিউড তারকা এসে টালিউডের সবুজ অঙ্গনে কাজ করেছেন। আমাদের দেশের অনেক নির্মাতা প্রযোজকই মনেই করেন বলিউডের তারকারা এনে ছবি করালেই হিট, কারণ বলিউডের সিনেমার সঙ্গে পাল্লা দেওয়া সহজ নয়। ঢালিউডে এসে কাজ করে যাওয়া বলিউড তারকার সংখ্যাও কিন্তু কোনো অংশেই কম নয়। এই যেমন ইরফান খান, বলিউড থেকে হলিউড, বিল্লু থেকে জুয়ারিশ ওয়ার্ল্ড, অস্কার আসার মতো করা Life of Pi, Slumdog Millionaire অথবা চলচ্চিত্র উৎসবে শোরগোল ফেলে দেওয়া ছবি the lunch box.
मैंने अपने हस्बैंड के लिए बनाकर भेजा था।
ইরফান খান তার সময়ের সেরা অভিনেতাদের একজন। সেই অভিনেতা ঢাকায় এসেছিলেন, তাও আবার স্রেফ চেহারা দেখানোর জন্য নয়,
কেমন আছো বাবা?
দুর্দান্ত এক অভিনেতা ঢাকার ছবিতে অভিনয় করতে। বাংলাদেশের সিনেমার জন্য বড় ঘটনা তো বটেই। মুস্তফা সরোয়ার ফারুকীর ডুব ছবিতে কাজ করেছেন তিনি। শাকিব খানের সঙ্গে নতুন ছবিতে নায়িকা হিসেবে বলিউডের সোনাল চৌহান। শাকিবের বিপরীতে দরদ সিনেমায় অভিনয় করে ঢালিউডের পাড়া হইচই সৃষ্টি করে দিয়েছেন এই নায়িকা। বলিউডের ইতিহাসের সবচেয়ে সফল বাঙালির তালিকা করলে তিনি থাকবেন সবার উপরের দিকে। এমনকি তার জন্ম বাংলাদেশের বরিশালে, পড়াশোনাও করেছেন বরিশালের স্কুলে, ক্যারিয়ার শুরু করেছেন মুম্বাইতে। তাই বলিউডের শিল্পী হিসেবেই তাকে অভিহিত করা যায়। যদিও পরে কলকাতার ছবিতেই তার ব্যস্ততা ছিল বেশি। মিঠুন যৌথ প্রযোজনার বাংলা ছবিতেও করেছেন কাজ। উনিশশো পঁচাশি সালে শান্তি সামন্তের পরিচালনায় অন্যায় অবিচার ছবিতে তাকে দেখা গেছে ঢালিউডের রোজিনার বিপরীতে। জয়া বচ্চন মূল পরিচয় তিনি বলিউডে বিগ অব অমিতাভ বচ্চনের স্ত্রী। তিনি নিজেও বেশ ডার্ক সাইডে অভিনেত্রী। ঢাকায় তার অভিনীত ছবির নাম মেহেরজান। রুবাইয়াত হোসেন পরিচালিত এই ছবিটি দুই হাজার এগারো সালের একুশে জানুয়ারি মুক্তি পায়, আর মুক্তির পরই এটি বিতর্কের ঝড় তোলে। এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শাবানা আজমি সেরা অভিনেত্রী হিসেবে পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন। দুই হাজার এক সালে তিনি কাজ করেন ঢালিউডের ছবিতে। ইমপ্রেস টেলিফিল্মের ব্যানারে নির্মিত এই ছবির নাম মেঘলা আকাশ। উনিশশো উননব্বই সালে ম্যায়নে প্যার কিয়া ছবিতে অভিনয়ের বাজিমাত করেছিলেন তিনি। সালমান খানের বিপরীতে অভিনয় করে পেয়ে যান নবাগত অভিনেত্রীর ক্যাটাগরিতে ফিল্মফেয়ার পুরস্কার। বলিউডে এটাই ভাগ্যশ্রীর প্রথম এবং শেষ সাফল্য। দুই হাজার দুই সালে টালিউডের শত্রু ধ্বংস ছবিতে দ্বৈত চরিত্রে দেখা যায় তাকে।